আলহামদুলিল্লাহ, যে নেতা আমরা পেয়েছি মৌলানা মামুনুল হক সাহেবকে, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, বাংলাদেশ না শুধু পুরা পৃথিবীর ওলামাদের শিরোমণি, বাংলাদেশের শিরোমণি নাই, পুরা উপমহাদেশের শিরোমণি। ব্রিটিশ যখন আমাদের উপমহাদেশের ভিতরে আক্রমণ করলো, একে একে সমস্ত ওলামায়ে কেরামরা রুখে দাঁড়ালো ব্রিটিশের রুকার জন্য, ব্রিটিশদেরকে থামানোর জন্য। শেষ মাস শাইখুল হিন্দ মাহমুদুল হাসানের নেতৃত্বে পুরো ভারতবর্ষ থেকে ইংরেজ সরকার বিতাড়িত হওয়ার জন্য বাধ্য হয়েছিল। তদুপরি আমি মনে করি আমরা যে শিরোমণিকে পেয়েছি, বাংলার শাইখুল হাদিস, বাংলার শাইখুল হাদিস মামুনুল হক এবনে মামুনুল হক শাইখুল হাদিস এবনে শাবলিল হাদিস, উনি যখন ভারতের নরপশু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন, ভারতের উপমহাদেশের ভিতর থেকে বেশিরভাগই ভারত বংশ, তারা মনে করেছিল মামুনুল হকের যদি মুখ বন্ধ না করা হয়, ভারতবর্ষে মামুনুল হকের সাতগেটকা ভরপুর আন্দোলন করে আমাদের মসনাদকে তছনছ করে দেবে। তাই ওনাকে জেলখানায় বন্দি করা হলো। ওনার দোষ কি? উনি কেন এত বড় বড় কথা বলে? ওনাকে জেলখানায় বন্ধ করে 3টি বছর পর্যন্ত আমাদেরকেও কারাবন্ধ করে রেখেছিল, ওনাকেও কারাবন্ধ করে রেখেছিল, হাজারো হাজারো তলাবাদের ক্লাসের দিকেও তাদেরকে বঞ্চিত করেছিল। আর নয় মামুনুল, আমি মনে করি মামুনুল হক শুধু একা নয়, মামুনুল হক সাহেবের দলের প্রত্যেকটা কর্মীকে মামুনুল হক সাহেবের মতো ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন? যদি মামুনুল হক সাহেব খোদা নাকি চাইছেন না থাকে, আপনার এই দলকে আপনারা কি সহায় দেবেন না দাঁড়াই করে রাখবেন? যদি দাঁড়াই করে রাখতে হয়, আমরা একটা না পরিকল্পনা করছি। আমি মামুনুল হক সাহেবকে বলছি, আপনি একটা বই লেখেন, সিয়াসতের উপরে একটা বই লেখেন, রাজনীতির ব্যাপারে। এই বইটা প্রত্যেকটা কওমি মাদ্রাসায় লেবাস অনুসারে, সিলেবাস অনুসারে আপনি এটাকে ঢুকিয়ে দেন। কেন রাজনীতিক আমাদের বর্তমান প্রেক্ষাপটের উপরে ফরজ হয়ে উঠেছে। যদি ইসলামী আন্দোলন, যদি ইসলামিক আন্দোলন বাংলাদেশের ভিতরে না হয়, একটা লোক আগামীতেও মনে যারা সরকার গঠন করবে কথা বলতে পারবেন না। অতীত সরকার বলতে দেয় নাই, আবার নতুন সরকার আসবে, তারা আপনাদের কথা বলতে তো আপনাদেরকে কি কেউ আপনাদের লিগ্যাল নোটিশ দিয়েছে? কথা বলতে পারবেন? এখনই মসজিদে যান, কোনোখানে ওয়াজ করতে দেন। আমরা ক্ষমতায় আসি নাই, কিন্তু তোমরা আগে অনুমতি নিয়ে করেছো, এখনই তোমাদেরকে অনুমতি দেবো না। এত সাহস তারা কোথায় পেয়েছে? এই সাহসকে প্রতিহত করার জন্য যদি লড়াইয়ের করতে দরকার হয়, আমাদের হাতে লাঠি নিতে হয়, আমাদের হাতে যদি মিসাক লয়ে যদি আমাদের নামতে হয়, আমরা নামবো। শহীদ হওয়ার জন্য ভয় করা যাবে না, মৃত্যুর জন্য পড়া করা যাবে না। রক্ত আমরা 13 সালে দিয়েছিলাম, আমরা বিচার পাই নাই, অন্য অন্য জায়গা দিয়ে দিয়েছি, বিচার পাই নাই। যেহেতু আমাদের আন্দোলন এখানে গুরুত্বপূর্ণ, আমাদের আন্দোলন করতে হবে, খেলাফত মজলিস করতে হবে, আমরা এই মামুনুল হককে শক্তিশালী করতে হবে ইনশাআল্লাহ বলে আমার বক্তব্যকে শান্ত করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।